এই রোজাদার 빈 কি মে কথাগুলো কেন শুনছতে জুড়ে কথা গো সবার লগে হাসতে কথা কইবি রোজাদার ব্যক্তি এবে আইতে যা গেলাম কই সামনা দিলা না আমি তোরে কই সিরু ধারই না সাজা ছাইল আই সাইদ তোর মুখে মরমজান মাস সময় কাড়ে না সারাদিনি মোবাইল টিপি মোবাইল টিপতে টিপতে মাথাডা বেদন অর্থ দিন দিন রুই ধর বের আউট পাত লাগাইছে গো রয়ে এ এসু দুভাই কি অবস্থা বাই ভালো আছি এনে কি অবস্থা আর বালা মন্দ এই দেহ দি ইফতার এর কয় মিনিট আছে আরে ভাই কেবল জোহরের আযান দিল দেড়টা বাজে হে মিয়া তুমি রোজা করলে ভাই জামি বলো ওন দেড়টা বাজে এডা দেড়টা বাজার বেল বিল না কত দৌড় ফুলস দরছ তুমি আরে ভাই গড়ি যা বাজে তাই তো কইলা এ নষ্ট গড়ি আতো দিয়া না রং হয়ে গেছে গা এ আম দি করে বাজে ভাই এর তো দেড়টাই বাজে তুমি তো রাইতে একটা বাজলো কই বাজে দেড়টা বাজে বাইকা ঘুরে এত দিয়ে ঘুরতাছ মিয়া ফাইলতাই মরো আমি একজন সুজা দা আমার লাগাই দেই মরো তুমি ছোট চ্যান্ডো কই না এ সব বনাস এ তো রোজা লাগি আছে দেড়টা বাজে হনা ইফতারের কথা কইতাছি আনতা দি নাই রোজার দিন হুদাই জুরে কথা কইবো হুদাই কুদা কুতি করে হুদাই লাভ করে কারণ ডাকি হ্যাঁ কারণ ডাকি আখরও কই একটু সামনে কাটাছি সামনে দেবা যাও ধরে রাখছি গরি ঠিক কইছিলা দে আজকে সময় না ভাই আজকে তো যোহরের আযানই না নাও 12টা বাজদাসে হে বিয়াদ দপ প্রতিদিন কি একটা বাজে 12টা বাজে কে সাইডে মাজা বাজে না নষ্ট করিলে গুরস গেলেগা গরি ঠিক করবি

রমজান মাসও কিছু কিছু লোকে রোজা লাগিয়ে লাগা যে বেবহারি করে উটটা ধরমার মন ধরে বেবহারটা হইল পরিবারের শিক্ষা কে মাই শা রোজা হর্তাছ না রোজা রাখ নিয়ে কি উটটা কথা গোল লাগবে আনতা জই নাই কি রে এ বেডা আদব কথা বলতে শিখছ না ভাই বুঝলাম না আমি তো কিছুই হই না এবারে হরিহাট করতাছন কে হেই কি কইলি আমারে দেখে কি হরিহাট করা লোক বনো আমি তো লাগে হরিহাট করছি

তাও কত ডি মুরব্বি চাষা এরিয়া চা খাই পারছা না হলে সারাদিন বন্ধই থাকতো দোকান রুজার মাই সেরা হে রোজা রাখলে জুরো জুরো কথা কল লাগবো রং হয়ে গেছে এই সাবা না ভাই আনে রুজারা রাখ না হাই সাহেব আমি তোর কই জুরো তারা হই না চাচা চাইলাই আরে চাই তোর সব খাবে ইব তোর সময় আমি যে ওনা সাবা তো ঠান্ডা হয়ে যাবো হাই ঠান্ডা নাও আমারটা ঠান্ডা হইবো রুজা তুই আর লাই রাখছস সিটটাও রোজা কারণ নাকি ভাই শিকার তো আমি বার্তা শুনে শিকার বার্তা শুনে আনে এই তোর রোজা রাখবার কই কেন রে তোর তো লাগি গেছে বে ওই খারাপ ব্যাপার অর্থ সস দেখছ লাগছে কি তুই দেখছ এ তুমি ঘরে করছ লাভ না ভাই আমি যেই রোজা আইনের উনি দেই বেল লগে রাগা রাগি করতাছুন আইনের কি হইছে দেখ দেখ কি তুই দেখ কি তুই ফ্যাক দুই দিন ধরে নষ্ট না গরি এত দিয়ে ঘুরে আখালি 12টায় বাজে 1টায় বাজে আমি শিকার বাড়ি এই

এই একর মতো লুকে রুজালা লুজাড়া রাখবার কয় না না ঠগর চালা ভালো আমি তো খায় পাইলাম না